নমস্কার, আমি নিরঞ্জন কাঞ্জিলাল। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল KANJILAL MEDICAL। আজকে এমন একটা মেডিসিন নিয়ে আলোচনা করতে চলেছি যে মেডিসিনটা বিশেষ করে বাচ্চাদের খুবই প্রয়োজন। এখন যে মৌসুম চলছে, বা বিশেষ করে বাচ্চাদের সর্দি, কাশি, নাক দিয়ে জল পড়া, বিভিন্ন সমস্যা মোটামুটি লেগেই আছে বলতে হয়। তা আপনার বাচ্চাকে যদি আপনি বাড়িতে বসে সুস্থ রাখতে চান, তাহলে অবশ্যই আজকে যে ভিডিওতে যে মেডিসিনটার সম্পর্কে বলছি আপনি একটু ধৈর্য সহকারে দেখুন এবং ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। অবশ্যই হয়তো আপনার বাড়িতে বসেই আপনার বাচ্চার এই সর্দি, জ্বর, নাক বন্ধ হয়ে যাওয়া, কাশির এই সমস্যাগুলোর সমাধান আপনি হয়তো করলেও করতে পারেন। আজকে আমি আলোচনা করতে চলেছি যে সিরাপটা নিয়ে, এর নাম হচ্ছে পোডক্সিম। পোডক্সিম সিরাপটা তৈরি করেছে ডক্টর রেড্ডি কোম্পানি। এই পোডক্সিম সিরাপে রয়েছে cefpodoxime proxetil oral suspension 100 mg। এই পোডক্সিম সিরাপটা মার্কেটে এর আপনি 150 থেকে 160 টাকার ভিতরে সমস্ত জায়গায় পেয়ে যেতে পারেন। এর বডি প্রিন্ট রয়েছে 174 টাকা। এই পোডক্সিম সিরাপটা কখন খাওয়াতে হয়, কি কি সমস্যার জন্য খাওয়াতে হয়, খাওয়ালে উপকার কি, এর ক্ষতি কি, এই সম্পর্কে আমি বিশেষভাবে আলোচনা করতে চলেছি। যে সমস্ত বাচ্চাদের সর্দি, কাশি অথবা নাক বন্ধ হয়ে যাওয়া অথবা জ্বরের জন্য সমস্যায় ভুগছে, জ্বর আপনি প্যারাসিটামল খাওয়াচ্ছেন তবুও জ্বর কমছে না, যে কোনো কাশির সিরাপ আপনি খাওয়াচ্ছেন কাশি কম হচ্ছে না, অথবা নাকের ড্রপ বিভিন্ন ধরনের ঢালছেন নাকে তবুও সেই নাকের সর্দি কম হচ্ছে না, তাহলে আপনি সেই সমস্ত ওষুধের সঙ্গে অবশ্যই ব্যবহার করতে পারেন এই antibiotic টা, যার নাম পোডক্সিম, মানে সেফোডক্সিম সিরাপ। এই সেফোডক্সিম 100 mg আপনি নিয়মিত সকালে এবং রাত্রে আপনার পার্সোনাল ডাক্তারের পরামর্শ নিয়ে বাচ্চার বয়স এবং ওজন কত সেই হিসাবে অবশ্যই ডোজটা দেবেন। এই পোডক্সিম কখনো কোনো অবস্থাতেই আপনি আপনার ইচ্ছামতো ডোজ দিতে পারেন না। এই সেফোডক্সিমটা সম্পূর্ণ একটা থার্ড জেনারেশনের antibiotic. এই antibiotic টা আপনার দেওয়ার আগে আপনার ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং বিশেষ করে ডোজটা কখন কিভাবে কতটুকু দিতে হয় ঠিক সেইভাবে দেবেন। তবুও আমি বলছি এটা সকালে এবং রাত্রে খাওয়াতে হয়, পার কেজি বডি ওয়েট হিসাবে ডোজ হয়। ডোজটা আমি এখন অবশ্যই বলবো না, আপনি আপনার পার্সোনাল ডাক্তারের কাছ থেকে অবশ্যই জেনে নিয়ে খাওয়াবেন। আপনার বাচ্চার এটা বেশি দিন খাওয়ানো উচিত নয়, আপনি সর্ব ঊর্ধ্বে 5 দিন থেকে 7 দিন খাওয়াতে পারেন, তাছাড়া এর থেকে বেশি দিন খাওয়াবেন না। আশা করছি আমার ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।